একেই থট রিডিং বলে স্যার। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম ভদ্রলোক রুস্তমজির অফিসে কন্ট্যাক্ট করবেনই। ধরো যদি না করতেন, তাহলে তো কেস অবিলম্বে সলভড। দ্বিজেন হালদারকে খোদ কিডন্যাপার বলে কোমরে দড়ি পরাতাম। মিতিন মুখ টিপে হাসল। এক্ষুনি আরেকটি ভবিষ্যৎবাণী করব কি? রাতে আজ আর একটা ফোন আসবে। এটা বলতে টিকটিকি হওয়ার প্রয়োজন নেই। পার্থ হা হা হাসছে। তোমার ক্লায়েন্ট নিশ্চয়ই রাত্রিরে একটা কল করবেন। আমি রুস্তমজির কথা বলিনি, উনি তো করবেনই, অন্য একজনের কথা বলছি। টুপুর বলল, আমি বলবো? শুনি। রনিদের স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম, ভদ্রমহিলা খুব টেনশনে আছেন। তীরটা ভালোই ছুঁড়েছিলি, তবে একটুর জন্য ফসকালো। টুপুরের মাথায় আলগা চাঁটি মেরে মিতিন বলল, ফোনটা আসবে রনির ক্লাস টিচারের, মিস প্রিয়াঙ্কার। ছেঁড়া ছেঁড়া একটা স্বপ্ন দেখছিল টুপুর। এক গভীর জঙ্গল, বুম বুম ঝোপঝাড়ের মাঝখানে কম্পিউটার বসিয়ে রোড র্যাশ খেলছে। হঠাৎই দুই মুস্কো খেলুড়ে বেরিয়ে বেরিয়ে এলো মনিটরের কালো গাড়ি থেকে। মুখ বেঁধে ফেলল বুমবুমের। পাজা কোলা করে বুমবুমকে তুলল গাড়িটায়। কম্পিউটারের পর্দায় ফের ছুটল গাড়ি। টুপুরও দৌড়লো পিছন পিছন। আচমকা সামনে এক পাহাড়। লোক দুটো বুমবুমকে পাহাড়ের গুহায় ধাক্কা মেরে ঢুকিয়ে দিল। প্রকাণ্ড একখানা পাথর এনে আটকে দিল গুহার মুখ। কোত্থেকে তখনই প্রিয়াঙ্কা ম্যাডাম আর রনিদের স্কুল গেটের সেই দারোয়ানটা হাজির। টুপুর ছুট্টে প্রিয়াঙ্কা ম্যাডামের কাছে গেল। প্রিয়াঙ্কা ম্যাডাম হাত বাড়িয়ে দিলেন, কার্ড কই কার্ড? টুপুর চিৎকার করে কিছু বলতে চাইল, কিন্তু স্বর ফুটল না। পিছন থেকে কে যেন ডাকলো টুপুরকে। একবার ডাকলো, দুবার ডাকলো। ওই ডাকেই বুঝি বিকট স্বপ্নখানা ভেঙে খান খান। চমকে চমকে চোখ খুলে টুপুর দেখল সামনে মিতিন মাসি। চমকে চোখ খুলে টুপুর দেখল সামনে মিতিন মাসি, হাতে চায়ের কাপ। ভ্রু কুঁচকে মিতিন মাসি বলল, কিরে উঠবি না? এখনো স্বপ্নের রেশটা কাটেনি টুপুরের। চোখ রগড়ে বলল, অনেক বেলা হয়েছে বুঝি? সাড়ে সাতটা। আমার কত কাজ হয়ে গেল, তুই এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস? কি কাজ করলে? টুপুর ধর্মড়িয়ে উঠে বসল। অনিশ্চয়দার সঙ্গে কয়েকটা দরকারি কথা সেরে নিলাম। রুস্তমজির সঙ্গে কিছু বাতচিত হলো। কিডন্যাপিং এর খবরটা অনিশ্চয় আঙ্কলকে জানিয়ে দিলে নাকি? ঝেড়ে কাশিনি তবে সামান্য হিন্ট দিয়েছি। আলটিমেটলি পুলিশকে তো লাগবেই, তাছাড়া পদে পদে কত ইনফরমেশন চাইতে হচ্ছে। চায় চুমুক দিয়ে চোখে একটা রহস্যময় হাসি ফোটালো মিতিন। তোর বাবাকেও একটা ফোন লাগিয়েছিলাম। আমার বাবাকে? কেন গো? হঠাৎ মনে পড়ল তোর বাবার একবার পার্সিয়ান ভাষা শেখার খুব ঝোঁক চেপেছিল। ভাবলাম সেই সূত্রে যদি কোনো পার্সি বন্ধু টন্ধু থাকে। আছে অবশ্যই, এক পার্সি অধ্যাপকের সঙ্গেই নাকি তোর বাবার বেজায় খাতির। ভদ্রলোকের নাম রতন দস্তুর। কপালটা আমার এমনি ভালো, ওই রতন দস্তুর নাকি টানা আট বছর পার্সি ক্লাবের সেক্রেটারি ছিলেন। কলকাতার পার্সিকুলের হাড় হদ্দ তাঁর নখদর্পণে। তো পার্সিদের খোঁজখবর জেনে কি হবে? বারে, রুস্তমজি মানুষটি কেমন বাজিয়ে দেখতে হবে না? তার সম্পর্কে ডিটেল জানলে কোনো সমাধান সূত্র তো মিলতেও পারে। মানে? মানেটা পরে শুনিস, এখন ঝটাফট মুখ টুক ধুয়ে আয়, নাস্তা রেডি হচ্ছে। ভ্যাবলা মুখে দাঁত মাজতে গেল টুপুর। পেস্ট লাগালো ব্রাশে, দৃষ্টি বাথরুমের আয়নায়। হঠাৎ একই খেয়াল মিতিন মাসির, রুস্তমজিকে ঘাঁটাঘাঁটি করতে ইচ্ছে জাগলো যে বড়। রুস্তমজি যেমনই হন, অপহরণের সঙ্গে তার কি যোগ? নাকি মিতিন মাসি রুস্তমজির পরিবার সম্পর্কে ওয়াকিবহাল হতে চান? কোন দিকে গড়াচ্ছে মিতিন মাসির সন্দেহ? রুস্তমজির কোনো আত্মীয় স্বজন? মাত্র এক কোটি টাকার লোভে নিশ্চয়ই রুস্তমজির ভাই অপকর্মটি করাননি। তার নিজেরই তো অগাধ সম্পত্তি। তাহলে কলকাতার পার্সি মহলের কেউ? গাড়িটা টাওয়ার অফ সাইলেন্সে গিয়েছিল বলেই কি এমন একটা ধারণা জন্মালো মিতিন মাসির? কিন্তু কাল তো ওই পয়েন্টটাকে সেভাবে আমলই দেননি। না, মিতিন মাসির থই পাওয়া দুষ্কর। কখন যে কোন দিকে মগজ ছোটাছুটি করে। অবশ্য মিতিন মাসির আন্দাজ যে খুব একটা ভুল পথে চলে না, এ প্রমাণ তো টুপুর কাল রাত্রিরেও পেয়েছে। রুস্তমজির আগেই ফোন এসে গেল প্রিয়াঙ্কা ম্যাডামের। রনির পুরনো আই কার্ডটি নাকি ঠিকঠাকই আছে, চাইলে প্রিয়াঙ্কা ম্যাডাম মিতিন মাসির বাড়ি এসে দেখিয়ে যেতে পারেন। খুব কাকুতি মিনতিও নাকি করছিলেন মহিলা, যাতে পুলিশকে না জানানো হয়, যেন তার চাকরিটা বজায় থাকে। মিতিন মাসি অবশ্য তাতেও বিশেষ গলেনি, বরং দায়িত্বজ্ঞানহীনতার জন্য প্রিয়াঙ্কা ম্যাডামের উপর এখনও বেশ ক্ষুব্ধ। তবে সম্ভবত মিতিন মাসির সন্দেহের তালিকা থেকে তিনি বাদ পড়েছেন। টুকটাক চিন্তাগুলো মাথায় নড়াচড়া করতে করতেই টুপুর খাওয়ার টেবিলে এলো। কমিক্স মুখে এক মনে দুধ কর্নফ্লেক্স খাচ্ছে বুম বুম।
পার্থ খবরের কাগজে মগ্ন। আরতি পাহাড় প্রমাণ ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে রেখে গেল। প্লেটে প্লেটে তুলে দিল মিতিন। খাবারের গন্ধেই বুঝি চোখ তুলল পার্থ। টেবিলের আহার্য বস্তু পর্যবেক্ষণ করতে করতে বলল, আজও কি তোমাদের হোলডে আউটিং? দুপুরে খেতে ফিরছ না? সম্ভাবনা কম, হাতে তো মাত্র আর কয়েক ঘন্টা। মিতিন টমেটো সসের বোতলটা টানল, চোখ তেরচা করে বলল, তুমি কি আজ আমাদের সঙ্গে থাকছো না? থাকতেই পারি, প্রেসে একটা ফোন করে দিলেই তো আমি ফ্রি। পার্থকে রীতিমতো চনমনে দেখালো। বাই the by, কোন পথে আজ যাত্রা শুরু? প্রথমে রুস্তমজির অফিস যাব। কেন? প্রশ্ন নয়, গেলেই দেখতে পাবে। রুস্তমজি কি আজই মুক্তিপণের টাকাটা রেডি করছেন? কাল রাতে তো তাই বললেন। তবে কিডন্যাপারদের ফরমাস মতো টাকার ব্যবস্থা করতে কিন্তু কালঘাম ছুটে যাবে বেচারার। পার্থ একখানা ফ্রেঞ্চ টোস্ট তুলল, ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে বলল, কত ফ্যাচাং ভাবো, বাবুরা নতুন নোট নেবেন না, হাজার টাকার নোট চলবে না, গোটাটাই চাই পাঁচশো আর একশোয়। ওভাবে এক কোটি ক্যাশ জড়ো করা কি সোজা নাকি? টুপুর মুখ বেঁকিয়ে বলল, লোকগুলো মহা শয়তান। কাল রাত্রিরে রুস্তমজিকে টাকার অর্ডার দিল, কিন্তু কোথায় দিতে হবে কিছুতেই ভাঙল না। কিডন্যাপারদের তো ওটাই নিয়ম, খেলিয়ে খেলিয়ে হুকুম জারি করে, উল্টো পাল্টা চরকি খাওয়ায়। এই যদি বলে টালায় এসো, তো দু ঘন্টা পরে বলবে টালিগঞ্জে অপেক্ষা করছি। কখনোই সোজা পথে হাঁটবে না, মানুষকে নাস্তানাবুদ করে ছাড়বে। আমার দৃঢ় বিশ্বাস লোকগুলো পাকা খেলুড়ে, বারবার পাবলিক বুথে যাচ্ছে, ভুলেও মোবাইল ফোন ব্যবহার করছে না। হুম, ওতে যে নেটওয়ার্ক দেখে বাবুদের অবস্থানটি ধরা সহজ হয়। পার্থ চোখ সরু করল। আচ্ছা মিতিন, কাল কোন বুথ থেকে ওরা ফোন করেছে ট্রেস করা গেল? শিওর, দমদমের যশোর রোড থেকে, এবং এটি আগের বুথটার কাছেই। টুপুর অবাক হয়ে বলল, এত তাড়াতাড়ি তুমি জানলে কিভাবে? ভেরি সিম্পল, ওই নাম্বারে জাস্ট একটা কল। ওমা, তাহলে আগের বার অনিশ্চয় আঙ্কেলের সাহায্য নিলে কেন? পুলিশকে একটু ছুঁয়ে রাখতে হয়, নইলে কাল যখন হেল্প চাইবো অনিশ্চয়তার গোসা হতে পারে। বলতে বলতে মিতিনের নজর বুমবুমে, চোখ পাকিয়ে বলল, এই তুই হাঁ করে কি গিলছিস রে? বুমবুমের পিলে চমকানো জবাব, কেসটা স্টাডি করছি। টুপুরের চোখ বড় বড়, তুই জানিস কেসটা কি? জানি তো, রনি বলে একটা ছেলে স্কুল থেকে কিডন্যাপড হয়েছে, এক কোটি টাকার র্যানসাম চেয়েছে দুষ্টু লোকগুলো। মা ওই পাজি লোকগুলোকে ধরবে।
খুব হয়েছে, এখন দুধটুকুন শেষ করে ওঠো তো। মিতিন লঘু ধমক দিল ছেলেকে। গিয়ে স্কুলের বই খাতা ঠিকঠাক গুছিয়ে নাও। স্কুল বাস আসার মুহূর্তে এটা পাচ্ছি না ওটা কোথায় গেল এসব যেন শুনতে না হয়। টুপুর বলল, আর শোন, স্কুল বাসে ওঠানামার সময় খুব সাবধান, চেনা অচেনা কেউ ডাকলেও যাবি না, সোজা বাসে উঠবি আর বাস থেকে নেমে স্ট্রেট বাড়ি। জানি তোকে জ্ঞান দিতে হবে না। আলোচনার আসর থেকে হটিয়ে দেওয়া হচ্ছে বলে বেশ ক্ষুণ্ণ হলো বুমবুম। তবে মার ভয়ে চলেও গেল টুপুরকে একটা ভেংচি কেটে। ছেলেকে দেখতে দেখতে পার্থ তারিফের সুরে বলল, বুমবুমের কি আইকিউ দেখেছ? চুপচাপ থাকে কিন্তু সব অবজার্ভ করে এবং মগজে গেঁথে নেয়। মিতিন আলতো হাসল। ভালো গোয়েন্দাদের এই ফটোগ্রাফিক মেমোরিটা থাকা একান্তই জরুরি। একবার যা দেখবে বা শুনবে সেটা ভোলা চলবে না। বুমবুম বড় হয়ে তাহলে ডিটেকটিভ হবে বলছো? উহুম, তার জন্য অনেক চর্চা দরকার। আসলে বাচ্চাদের ফটোগ্রাফিক মেমোরিটা থাকে, এর সঙ্গে ঘটনা পরম্পরা সাজানো, সেগুলোকে সঠিক উপায়ে বিশ্লেষণ করার জন্য চাই দীর্ঘ অভ্যাস। নইলে শুধু গোয়েন্দার অ্যাসিস্ট্যান্ট হয়েই থাকতে হবে টুপুরের মতো। টুপুরের আঁতে লাগলো কথাটা। আহত মুখে বলল, আমি কি কিচ্ছু বিশ্লেষণ করতে পারি না? পারিস? আচ্ছা বলতো, কাল সারাদিনে কেসের কোন পয়েন্টটা তোকে বেশি স্ট্রাইক করেছে? স্কুলের ওই আইডেন্টিটি কার্ডের ব্যাপারটা? বলেই জোরে জোরে মাথা নাড়ল টুপুর। না না, ওই কালো হন্ডা সিটি, মানে যেটা ভাড়া করা হয়েছিল। ভেবে চিনতে বল। বুঝেছি, তুমি নিশ্চয়ই ফোন বুথে আসা লোক দুটোর কথা বলছো যারা সাইকেলে। তুত, ওগুলো তো কেসের সূত্র, ক্লু, স্ট্রাইকিং পয়েন্টটা আলাদা। যেমন আমরা যে কেসটা টেক আপ করেছি, ক্রিমিনালরা তা জানলো কি করে? এটা কি এমন কঠিন? ঘটনাটা জানে তো মাত্র চারজন, Rustomji, Leela madam, B M W driver আর কাজের মেয়েটি। বলেই টুপুর তড়াক লাফিয়ে উঠল, তারক তারক, ড্রাইভার তারকই তো সোর্স। আর একজনকে বাদ দিলি, রনির স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম। উনি কেন জানাতে যাবেন? উত্তেজনায় আঙুল নাচালো টুপুর। তারকই বলেছে। অত সহজে দুয়ে দুয়ে চার করিস না। তারকই বা জানবে কি করে যে আমি ডিটেকটিভ? আমাদের ফ্ল্যাটের দরজায় লেটার বক্সে কোথাও তো পেশাটা লেখা নেই। রুস্তমজিও নিশ্চয়ই তারককে আমাদের পরিচয় দেননি। তবু মনে তো হতেই পারে রনিকে পাওয়া যাচ্ছে না, তারপরই আমাদের ডাকা হলো। ভুল করছিস টুপুর, দুজন মহিলা, তার মধ্যে একজন স্কুল গার্ল, এদের ঝট করে ডিটেকটিভ বলে ধরা যায় কি? অনুমান তো করাই যায়। উহুম, খটকাটা থেকেই যাচ্ছে। টুপুর চুপ করে গেল।
মিতিনও খাচ্ছে নীরবে। পার্থ দুজনকে ঝলকে দেখে নিয়ে বলল, এবার আমি দু একটা প্রশ্ন করতে পারি? স্বচ্ছন্দে, তবে তাড়াতাড়ি, হাতে কিন্তু বেশি সময় নেই। যশোর রোডের বুথটায় তুমি কখন কল করেছিলে? কাল রাত্রিরেই, রুস্তমজির ফোন আসার মিনিট পনেরো পর, অর্থাৎ অ্যারাউন্ড সাড়ে দশটায়। ওপাশে কে ফোন ধরেছিল? একজন মহিলা, নাম নীলিমা বসাক। তাকে আমি জিজ্ঞেসও করেছি নটা কুড়ি থেকে সাড়ে নটার মধ্যে কে বা কারা বুথে ফোন করতে এসেছিল। মহিলা জানিয়েছেন একজনই এসেছিল সাইকেলে, বয়স বছর চল্লিশ, চেহারাটা নেহাতি সাদামাটা এবং মহিলা তাকে আগে কখনো দেখেননি। সে যাই হোক, দুটো ফোন কলের ঘটনা কি প্রমাণ করে দিচ্ছে না দুষ্কৃতীরা কাছে পিঠে কোথাও থাকে, অন্তত লেকটাউন থেকে খুব দূরে নয়? হতে পারে। তাহলে তো কেসের সমাধান হয়েই গিয়েছে। এবার অনিশ্চয়দাকে জানিয়ে দাও। গোয়েন্দা বিভাগের আইজি ওই এলাকায় খানা তল্লাশি চালাক, কালো হন্ডা সিটিও বেরিয়ে আসবে, সঙ্গে রনিও। কি সহজ পন্থা। মিতিন দুদিকে মাথা নাড়ল, মাঝখান থেকে রনির প্রাণটা যাক আর কি। আহা, তুমি আর রুস্তমজি দুজনেই তো নিশ্চিত ওদের খুনখারাপিতে যাওয়ার মুরদ নেই। ঠিক কথা, তবে ধরা পড়ার আশঙ্কা প্রবল হলে তারা মরিয়া হয়ে কী কাণ্ড ঘটাবে তা কি আগে থেকে বলা যায়? সুতরাং ওই ঝুঁকিতে আমি যাবই না। মিতিন যেন সামান্য দম নিয়ে বলল, তাছাড়া ওই ঝুঁকি নিয়ে কোনো লাভও নেই। কেন? ক্রিমিনালরা যথেষ্ট চতুর। আমরা যে দুটো বুথেরই লোকেশন বের করে তাদের ধাওয়া করতে পারি তারা ভালো মতোই জানে। তবু তারা দুটো কাছাকাছি বুথ থেকে ফোন করছে। সাইকেলও খানিক তফাতে রাখতে পারত, যাতে বুথ মালিকের চোখে না পড়ে, কিন্তু রাখেনি। কেন? কারণ তারা চায় আমরা যেন ধরেই নিই তারা ধারে কাছে থাকে, যেখান থেকে সাইকেলে আসা যাওয়া করা যায়। তার মানে রনিকে আরও দূরে কোথাও রেখেছে? অন্তত তুমি যেরকমটা অনুমান করছো সেরকম কোথাও নেই ওরা। অন্ধের মতো খুঁজে খুঁজে আমরা নাকাল হই, ইতিমধ্যে টাকা দেওয়ার সময়টাও চলে আসুক, তখন মুক্তিপণটা নিয়ে রনিকে ফেলে রেখে তারা চম্পট দেবে। পার্থ ভারী নিরাশ হলো, গোমরা স্বরে বলল, তবে তো ফোন বুথের ক্লু কোনো কাজেই লাগবে না। কিছুই ফেলনা নয় স্যার, যদি তাকে ঠিক ঠিক ইউজ করা যায়। ছোট্ট একটা হাসি ছুড়ে দিয়ে মিতিন ঢুকে গেল স্নানে। পার্থ আর টুপুর মুখ চাওয়াচাই করল, কি যে ধাঁধায় তাদের ফেলল মিতিন।